নমস্কার, সকলকে স্বাগত। আলোচনাটি মাধ্যমিক ভূগোলের দুই এবং তিন নম্বর প্রশ্নের গুরুত্বপূর্ণ যেগুলো সেগুলি নিয়ে। প্রথমেই দেখবে আরোহণ এবং অবরোহণ কাকে বলে, নদীর ষষ্ঠ ঘাতের সূত্র, পর্যায়ন, অবক্ষয়, অবঘর্ষ ক্ষয়টা দেখবে, তারপর সিফ বালিয়াড়ি, ইয়ারদাং, ইলসেনবার্জ, মেশা, বাটে, পেডিমেন্ট, দুটি নাতিশীতোষ্ণ মরুভূমি, এটা খুব কচ্ছের রণ কি, অনুসারী শিল্প, এরপর আসছে অর্থকরী ফসল, লু, দুন, পশ্চিমী ঝঞ্ঝা, রহি, ই ওয়েস্ট, কম্পোস্টিং, তেজস্ক্রিয় বর্জ্য, চিনুক, মৌসুমি বিস্ফোরণ, ঘূর্ণবাতের চক্ষু, সমরেখা, অ্যালবেডো, খাদার, ঝুমচা, সূচক স্কেল। তিন নম্বর থেকে অশ্বক্ষুরাকৃতি হ্রদ, সব নদীতে কেন বদ্বীপ গড়ে ওঠে না, গ্রাবরেখা, নদী হিমবাহের তুলনা, বারখান শিব বালিয়াড়ি, ঝুলন্ত উপত্যকায় কেন জলপ্রপাত গড়ে ওঠে, গিরি ড্রামলিন এবং রসেমাতানের পার্থক্য, দক্ষিণ ভারত উত্তর ভারতের নদীর পার্থক্য, এটা বড়তে বলে দিয়েছি। দক্ষিণ তাপ্তি মোহনায় বদ্বীপ কেন নেই, মরু উদ্ভিদ, সমস্ত যে মরু উদ্ভিদ বা উদ্ভিদগুলো আছে তাদের বৈশিষ্ট্য, ভারতের শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের প্রভাব, দুর্গাপুরকে কেন ভারতের রূঢ় বলা হয়, করমণ্ডলে দুবার বৃষ্টিপাতের কারণ, বহুমুখী নদী পরিকল্পনা, জলবিভাজিকা, ভারতের জলবায়ুতে হিমালয় এবং মৌসুমি বায়ুর প্রভাব, আহমেদাবাদ নগরায়নের সমস্যা, মৌসিনরামে বৃষ্টিপাতের কারণ, ট্রপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধি, বায়ুর মধ্যে পার্থক্য। আচ্ছা, এবার তো বড়গুলো চলে এসছে, আরেকটা বলে দিই। ইয়ারদাং রসেমাথানে বলে দিয়েছি, বর্জ্য ব্যবস্থাপনায় ফোর আর। এরপর চলে যাও জীবনরেখা, জলপথকে অর্থনৈতিক উন্নয়নে জীবনরেখা কেন বলে, ভূ বৈচিত্র্য মানচিত্রের প্রয়োজনীয়তা, দূর সংবেদন, গিরিখাত ক্যানিয়নের পার্থক্য। এরপর আসছে বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীর ভূমিকা, ভারতের নগরায়নের তিনটি সমস্যা।
মরু অঞ্চলে বায়ুর প্রাধান্য দেখা যায় কেন? সমুদ্রবায়ু স্থলবায়ুর পার্থক্য, উপগ্রহ চিত্রের ভূমিকা, সব নদীতে থ্রি আর। এরপর চলে যাও জেট বায়ুর সাথে মৌসুমি বায়ুর পার্থক্য, বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশ প্রভাব বলে দিয়েছি, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য, নিনা এটা। এরপর চলে আসছে উপগ্রহ চিত্রের ব্যবহার, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র সূচক আঙ্গুরের মধ্যে পার্থক্য। এছাড়া বৈপরীত্য উত্তাপ কীভাবে সৃষ্টি হয়, ভারতের অরণ্য সংরক্ষণের তিনটি পদ্ধতি, টপোমানচিত্রের বৈশিষ্ট্য, লবণাম্বু উদ্ভিদ, এগুলো তো বলে দিয়েছি, যেগুলো দেখে যাবে। দ্রুত হারে জনসংখ্যা বৃদ্ধির তিনটি কারণ, পূর্বঘাট পশ্চিমঘাট পর্বতমালা, আয়ন বায়ু পশ্চিম বায়ুর মধ্যে পার্থক্য, বিষাক্ত বর্জ্য বিষহীন বর্জ্যের মধ্যে পার্থক্য, উদ্যান কৃষির বৈশিষ্ট্য, সমুদ্র তরঙ্গ সমুদ্র স্রোতের মধ্যে পার্থক্য, মৌসুমি ও নিরক্ষীয় স্রোতের মধ্যে পার্থক্য, ভারতে পেট্রোলিয়াম শিল্পের কেন্দ্রীভবনের তিনটি কারণ, এবং শেষ হচ্ছে থ্রি আর ফোর আর, এগুলো খুব ভালো করে কিন্তু দেখে যাবে।